নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সোফিয়ার সাতকাহনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আগের দিন আমার একটা জীবনের একটা নিজস্ব একটা এক্সপিরিয়েন্স আপনাদের সাথে তুলে ধরেছিলাম, শেয়ার করেছিলাম। আপনাদের থেকে অনেক ভালো ভালো কমেন্ট পেয়েছি, হ্যাঁ, এবং আপনারা অনেকেই বলেছেন যে সেদিনকে কোনো একটা ঈশ্বর তো ছিলেনই, বা কোনো একটা গুড সোল হয়তো আমাকে সাহায্য করেছিল, হতেও পারে, হ্যাঁ, কিন্তু আমারও তাই মনে হয়েছিল যে না হলে সেটা সম্ভব হতো না। ওই ঝড় বৃষ্টির রাতে ওই ছোট্ট শিশুকে বুকে আঁকড়ে জড়িয়ে ধরে এতটা রাস্তা আসা, মানে চলে আসা, সেটা একটা মারাত্মক ব্যাপার ছিল। তো যাই হোক, আজকে যে ঘটনাটি বলবার জন্য বসেছি সেটি হচ্ছে আমাকে শেয়ার করেছেন বেহালার আমার এক দিদিভাই, যার নাম হচ্ছে সুপর্ণা দত্ত। তো এই সুপর্ণাদির আগেও কিন্তু একটা ঘটনা বলেছিলাম, মালদায় ওনার বাবার ট্রান্সফার হয়েছিল, ওখানে একটা অদ্ভুত ঘটনা আমি আপনাদের শুনিয়েছিলাম। যারা অনেক দিন ধরে বা দীর্ঘদিন ধরে আমার এই ভিডিওগুলো দেখছেন বা ব্লগগুলো দেখছেন তারা নিশ্চয়ই বুঝতে পারবেন কোন ঘটনাটার কথা বলছি। তাই সুপর্ণাদি উনি ওনার বোনের কাছ থেকে একটি ঘটনা শোনেন এবং শুনে নিয়ে উনি কিন্তু আমার সাথে শেয়ার করেছেন। তো এই ঘটনাটি দু হাজার যখন ধরুন মনে করুন চোদ্দো পনেরো সাল আর কি, মানে মোটামুটি বলা যেতে পারে আজ থেকে প্রায় ন দশ বছর আগের কিন্তু এই ঘটনাটি, খুব বেশি যে পুরাতন তা কিন্তু নয়। তো একটি সুপার স্পেশালিটি হসপিটাল যেখানকার এই ঘটনাটি, সুপার স্পেশালিটি হসপিটালের নাম দিদি আমাকে নিতে বারণ করে দিয়েছেন এবং যাকে কেন্দ্র করে এই ঘটনা তার নামটিও কিন্তু দিদি আমাকে বলতে বারণ করেছেন। তা আমি আমার মনোমতো একটি নাম আপনাদের সাথে কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো, তাতে আমার ঘটনাটি বলতে সুবিধা হবে। তো একজন ভদ্রমহিলা যার কথা বলছি, ধরে নিন তার নাম রিনাদি। হুম, রিনাদি কিন্তু ওই মানে ওখানে চাকরি করতেন, মানে ওই সুপার স্পেশালিটি হসপিটালে চাকরি করতেন। আর তিনি কিন্তু পেশায় ছিলেন একজন নার্স, যাকে আমরা সিস্টার বলে থাকি। উনি ওখানে চাকরি করতেন। এবারে ওই সুপার স্পেশালিটি যে হসপিটাল, সেইখানে এই দিদির মানে সুপর্ণাদির যিনি বোন, তিনিও কিন্তু ওখানেই চাকরি করতেন। তাই ওনার মুখ থেকে কিন্তু দিদিভাই এই ঘটনাটি জানতে পেরেছিল। এবারে ওই মহিলা যে ওখানে চাকরি করতেন, বললামই তো আমি, পেশায় তিনি নার্স ছিলেন, কিন্তু তিনি কিন্তু সিনিয়র নার্স নার্স ছিলেন। অর্থাৎ যেটা হয় কি যে অভিজ্ঞতার বিচারে তো সিনিয়রিটি বাড়ে, মানে নার্সিংয়ের ক্ষেত্রে, নার্সিং লাইনে। তা সেরকমভাবেই ওনার যে প্রচুর খুব বয়স ছিল, আহামরি খুব বয়স্ক একজন মহিলা তা কিন্তু নয়, কিন্তু অভিজ্ঞতা তার প্রচুর ছিল, যে কারণে কিন্তু তিনি ক্রিটিক্যাল কেয়ার ইউনিটের দায়িত্বে কিন্তু উনি ছিলেন। তাহলে বুঝতেই পারছেন যে অভিজ্ঞতা তার বেশি ছিল বলেই তিনি সেই জায়গায় চাকরি করেছেন। এবার ওখানে তিনি ডিউটি করতেন এবং ক্রিটিক্যাল কেয়ার ইউনিট মানে কি আমরা জানি যে জীবন জীবনের সাথে বাজি লড়া, যারা যাদের সেই রকম পরিস্থিতি, যারা খুবই অসুস্থ, হ্যাঁ, তাদের কখন কি হয় কোনো ঠিক নেই, সেই সমস্ত মানুষজনই ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে থাকেন। তা সেখানে তিনি ডিউটি করতেন। এবার এই যে রিনাদির কথা বলছি, রিনাদি ছিলেন অসম্ভব মিশুকে একজন মানুষ, মানে কি বলবো, খুব মিষ্টি স্বভাবের একজন মানুষ ছিলেন বা একজন মহিলা ছিলেন। তিনি সবার সাথে খুবই মিষ্টি ব্যবহার বা ভালো ব্যবহার করতেন, যেটা কিন্তু আমরা বিভিন্ন জায়গায় যে ধরুন সরকারি হসপিটালগুলোয় যাই, সেখানে কিন্তু এই সিস্টারদের কাছ থেকে সবসময় কিন্তু আমরা খুব একটা ভালো ব্যবহার পাই না। কি আমি ঠিক বলছি তো? এছাড়াও মনে করুন তার সহকর্মী, সিনিয়র, মোস্ট সিনিয়র যে সমস্ত মানে নার্সিং লাইনে যারা ছিলেন বা বিভিন্ন ডক্টরদের সাথে তিনি কিন্তু তার ব্যবহার খুবই ভালো ছিল। এবারে মানে ওনার যে ব্যবহারটা সবার সাথে খুব সুন্দর একটা ব্যবহার ছিল, শুধু তাই নয়, পেশেন্ট পার্টির সাথেও কিন্তু খুব আন্তরিকভাবে মিষ্টিভাবে মিষ্টি করে তিনি কিন্তু কথা বলতেন বা ব্যবহার করতেন, যে কারণে পেশেন্ট পার্টিও কিন্তু হয়তো কোনো পার্টি সুস্থ হয়ে বাড়ি ফিরে গেছে, সে তারাও কিন্তু খুব মানে প্রশংসা করতেন ওনার। এবারে ব্যাপার হচ্ছে যে দেখুন, ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে যারা থাকেন তারা আদৌ বাঁচবেন কিনা বা বাড়ি ফিরবেন কিনা বা সুস্থ হবেন কিনা এটা তো বলা যায় না। স্বাভাবিক, ধরুন কোনো মৃত্যু পথযাত্রী, তার সাথে যদি সিস্টার হাসি মুখে এগিয়ে এসে কথা বলে বা একটু ভালো ব্যবহার, মানুষের তো এইটুকুই থেকে যায়, তো সেইটাই কিন্তু সবার সাথে তিনি করার চেষ্টা করতেন। এই রকম। আর আরেকটা জিনিস, তার আরেকটা চরিত্রের খুব ভালো গুণ ছিল, সেটা হচ্ছে যে কোনো কাজ তার সামনে যদি আসে, সেটা অতিরিক্ত কাজ হতে পারে বা সকাল বিকেল মিলিয়ে অতিরিক্ত ডিউটির চাপ হতে পারে, তিনি কিন্তু সদা প্রস্তুত ছিলেন সেই সমস্ত কাজ হাসি মুখে তিনি কিন্তু এগিয়ে গিয়ে বরং করে দিতেন। তার কিন্তু কোথাও বিরক্তি বা রাগ বা মানে ক্লান্তি, এই সমস্ত কিন্তু তিনি কোনো পাত্তা করতেন না। তিনি কিন্তু নিজে থেকে এগিয়ে গিয়ে সমস্ত কাজ কিন্তু নিখুঁতভাবে করতেন। খুব ভালো একজন সিস্টার ছিলেন এই দিদিভাই আর কি, রিনাদি। এই কিন্তু তার ব্যক্তিগত জীবনটা কিন্তু সাংঘাতিক একটা মানে কি বলবো ঝামেলার ছিল। ব্যক্তিগত জীবনে তিনি কিন্তু একদমই সুখী ছিলেন না। এবারে হয়তো সেই কারণেই এই সুপর্ণা দিদিভাই যেটা জানিয়েছেন, এটা হতেও পারে নাও হতে পারে, যে দিনের অধিকাংশ সময় ওই যে বললাম এতটা ডিউটির প্রেশার ছিল, সকালে বিকেলে, আর আমাদের এখানে দেখবেন আমাদের সমাজে যে যত কিন্তু ঘাড় কাত করে তার ঘাড়ে কিন্তু আরো অনেক বেশি দায়িত্ব চাপিয়ে দেওয়া হয়। তো এগুলো সামলেও কিন্তু তার কোনো যেহেতু সামলাতে অসুবিধা ছিল না, হয়তো এটা হতে পারে যে উনি চাইতেন যে অধিকাংশ সময়টাকে বাইরে কাটিয়ে অল্প কিছু সময়ের জন্য ঘরে ফিরতে। এটা হতেও পারে আবার নাও হতে পারে। তো এরকম ব্যাপার তো মানে সবাই তো ওর প্রতি খুবই সন্তুষ্ট ছিল, খুশি ছিল, আর পেশেন্ট পার্টিও খুব মানে খুশি ছিল তার যত্নে, তার সাহায্যে, তারা তারা যেটা পেতো আর কি। তো কিন্তু ব্যক্তিগত জীবনে তো বললাম স্বামীর সাথে বনিবনা একেবারেই ছিল না, তো বরং কিছুটা সম্পর্কের মধ্যে তিক্ততা তৈরি হয়েছিল। তো একটা দিন হয়তো বাড়িতে ওরকম একটা ভয়ঙ্কর ঝগড়াঝাটি বা ঝামেলা কিছু একটা হয়েছিল, মেয়েটি আর নিজের ক্ষোভ বলুন, দুঃখ বলুন বা জ্বালা যন্ত্রণা সে আর সামলাতে পারেনি বা আবেগ সামলাতে পারেনি। আবেগ তাড়িত হয়ে সে কিন্তু ওই বাথরুম বা টয়লেট, যেটা আমরা পরিষ্কার করার জন্য অনেক বাড়িতেই অ্যাসিড ব্যবহার করা হয়, যেটাকে আমি যদি খুব ভুল না করি মিউরেটিক বা এরকম কিছু বলে, মিউরেটিক অ্যাসিড, তো ওই অ্যাসিড কিন্তু সে খেয়ে ফেলে। এবার এই ব্যাপারটা যখন তার হাজবেন্ড দেখে, সে কিন্তু তৎক্ষণাৎ ওকে নিয়ে এসে ভর্তি করে ওরই ডিউটি স্থল সেই সুপার স্পেশালিটি হসপিটালটিতে। তো ওখানে ভর্তি করা হয়। এবার সবাই তো হসপিটালের সবাই স্তম্ভিত হয়ে যায়, কারণ সকলের খুব ভালোবাসার একজন মানুষ, সকলেরই খুব প্রিয় পাত্র, তার এই রকম একটা পরিণতি, হ্যাঁ এই এটা দেখে কিন্তু সবাই স্তম্ভিত হয়ে যায়। এবারে মানে যারা খুব কাছের বন্ধু, হ্যাঁ তাদের ক্ষেত্রে মানে যে বন্ধুদের গ্রুপটা ছিল, হয়তো টুকটাক কথাবার্তা স্বল্প অবসরে বা একটু টুকটাক খাওয়া দাওয়া যখন তিনি করতেন, তখন এই বন্ধুদের মধ্যে অনেকেই কিন্তু জানতেন যে ওর কিন্তু ব্যক্তিগত জীবনটা খুব একটা সুখের নয়। তো যাই হোক, এই আবেগের বশে এই যে অ্যাসিড খেয়ে ফেলেছেন, কাঁচা অ্যাসিডটা, ফলে কি হয়েছে, মুখ বলুন গলা বলুন, হ্যাঁ, যে অংশগুলো বাইরে থেকে মোটামুটি একটা দেখা যায় বা আন্দাজ আন্দাজ করা যায়, ভেতরে তো সাংঘাতিক অবস্থা হয়েছে সে তো বলাই বাহুল্য। এই জায়গাগুলো পুরো মানে মাংস পুরো একদম গলে গলে গেছে, এই রকম অবস্থায় তো তাকে ভর্তি করা হয়। এবার যখন এই সিস্টার রিনাদি ইনি যখন সুইসাইড করে ফেলেছেন অলরেডি, তখন তো তাকে কিন্তু তার সেই কর্মস্থল যেখানে তিনি ডিউটি করতেন সেই ক্রিটিক্যাল কেয়ার ইউনিটেই কিন্তু ভর্তি করা হয়। তখন তার সহকর্মী বলুন, ডাক্তারবাবুরা যারা ছিলেন তাদের কাছে একটা বিরাট চ্যালেঞ্জ ছিল যে মেয়েটিকে কিভাবে বাঁচিয়ে তোলা যাবে। তারা জান প্রাণ লড়িয়ে দিয়েছিলেন, কারণ তখন মানে মানে এই সিস্টার রিনাদি ইনি বাঁচবেন কিনা তখন কিন্তু লাখ টাকার প্রশ্ন হয়ে দাঁড়িয়েছিল সবার সামনে। তো ওনারা তো জান প্রাণ লড়িয়ে কিন্তু চেষ্টা করেন, কিন্তু মাত্র একটা দিন ওই দিদিভাই উনি বেঁচে ছিলেন এবং তারপরেই কিন্তু উনি এক্সপায়ার করেন, উনি কিন্তু মারা যান। এবারে ওনার মৃত্যুতে পুরো হসপিটালের হসপিটালে যারা ওনার সহকর্মী, ডাক্তারবাবুরা সবাই তো ওনাকে খুব ভালোবাসতেন। ওনার সহকর্মীরা তো কান্নায় ভেঙে পড়েন যে একটা খুবই আর কি শোকের ব্যাপার, একসাথে মেলামেশা করতেন, সব কিছু সবাই ভালোবাসতেন। এবং ডাক্তারবাবুরাও মানে খুবই দুঃখে ভেঙে পড়েন যে এত ভালো একজন কর্মঠ নার্স, হ্যাঁ, তার কি করুণ পরিণতি, কিভাবে আমরা তাকে হারিয়ে ফেললাম, এই সমস্ত যেগুলো হয় সেগুলো হয়। এই ঘটনার কিছুদিন পর থেকে কিন্তু ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে আর কেউ ডিউটি করতে চায় না রাত্রিবেলা। দিনের বেলা সব কিছু ঠিকঠাক, কোনো প্রবলেম নেই কোথাও, কিন্তু রাত্রিবেলা কেউ কোনো সিস্টার কিন্তু ওখানে ডিউটি করতে চাইছেন না। এবার একটা হসপিটাল আর ক্রিটিক্যাল কেয়ার ইউনিট মানে তো বললাম, মানে কি বলবো, খুব সাংঘাতিক সিরিয়াস পেশেন্ট যারা, তাদেরকেই তো ওখানে রাখা হয়। তো সেখানে শুধুমাত্র ডিউটি দেওয়া নয়, কার কখন কি লাগে, কি প্রয়োজন হয়, এগুলো তো দেখতেই হয় সব সময়ের জন্য। তো সেখানে যদি এনারা এখন বলেন যে আমরা ডিউটি করব না, তখন তো মুশকিল হয়ে যাবে না হসপিটালটা। এবার সেখানে এবার এনাদের বক্তব্য ছিল যে এনারা অনেকেই কিন্তু কিছু অলৌকিক দৃশ্য সেটা এক্সপিরিয়েন্স করছেন।
এবারে যেটা হয় যে মানে ওনারা বলেন, মানে সিস্টাররা বলেন যে আমরা কেউ রাত্রে ডিউটি করতে পারবো না, কারণ আমাদের প্রচণ্ড ভয় করছে। কারণ এরকম একটা অদ্ভুত দৃশ্য তারা বলছেন যে তারা এক্সপিরিয়েন্স করছেন। এবার তাদের মধ্যে একজন যখন একটা একজনের সাথে যে ঘটনাটা ঘটেছিল, একজন সিস্টারের সাথে, তিনি তখন এই ঘটনাটি শেয়ার করেন সবার সাথে যে ঘটনাটি কি ঘটেছিল। সেটা হচ্ছে একদিন তখন অনেক গভীর রাত, হ্যাঁ, এবারে দেখবেন আমাদের মানে বাড়িতে বা আশেপাশে টুকটাক তো আমাদের অভিজ্ঞতা থাকে হসপিটালে যাওয়ার। এবার অনেক সময় বাড়িতে কেউ হয়তো খুব অসুস্থ হয়ে পড়েছেন, তিনি ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে রয়েছেন, তো তখন তো একটু টুকটাক আমরা আমাদের অভিজ্ঞতা আছেই, আমরা জানি ব্যাপারগুলো। তা ওই সময় আমরা দেখি যে একটা টেবিল চেয়ার নিয়ে ওনারা বসে বসে বিভিন্ন ধরনের রিপোর্ট তৈরি করা, হ্যাঁ, বা পেশেন্টের বিভিন্ন ডাক্তারবাবুরা যে চার্টগুলো দিয়ে যায় সেগুলো ঠিকঠাক হচ্ছে কিনা ফলো করা, মানে অনেক কিছু কাজকর্ম থাকে, সেগুলো ওনারা বসে বসে ওখানে করেন। তা সেদিন ওরকম অনেক, তখন রাত রাত গভীর আর কি রাত। এবার একটা সময়ের পর যারা এখানে পেশেন্টরা রয়েছেন তারা তো খুব একটা সুস্থ কেউই নন, এনারা তো অনেকেই আছেন যে ড্রাউজি ব্যাপারটা তাদের মধ্যে থাকে, বিভিন্ন ওষুধপত্রের যে একটা সাইড এফেক্ট সেগুলো চলে। আর এমনি যেখানে আর কি জেনারেল যে বেড বা যেখানে সবাই একসঙ্গে থাকে সেখানে দেখবেন তাও একটা কথা বলার মতো পরিস্থিতি থাকে টুকটাক। কিন্তু এই সমস্ত ইউনিটগুলো মানে প্রচণ্ড সিরিয়াস যেহেতু পেশেন্ট থাকে, সেহেতু এখানে তো বেশিক্ষণ জেগে থাকা এই প্রশ্নই নেই, তারা প্রত্যেকেই খুবই অসুস্থ। এবার সুপর্ণাদি যেটা বলেছেন যে একটা ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে অনেক পেশেন্ট, তো সেখানে একজন তো সিস্টার বা একজন নার্স তো থাকেন না, অনেক হয়তো দুই তিনজন থাকতে পারে। যদিও উনি বলেছেন যে আমার এটা জানা নেই, আর আমারও কিন্তু জানা নেই সত্যি কথা বলতে। তো যাই হোক, ওই সময় যখন উনি ডিউটি করছিলেন ওই মহিলা, তখন সবাই অনেকটা রাত যেহেতু সবাই ঘুমাচ্ছিল, তো উনি এক মনে লেখালেখি এই সমস্ত টেবিলে বসে করতে করতে ওনার একটা অনুভূতি হয় কেমন যেন। তাই এই অনুভূতি হওয়াতে উনি যখন সামনে তাকান তখন উনি দেখেন ওই যে সিস্টার যিনি মারা গিয়েছেন কিছুদিন আগেই সুইসাইড করে যিনি মারা গিয়েছেন, উনি দাঁড়িয়ে আছেন। এবং দাঁড়িয়ে যে আছেন সেটা কিন্তু ওনার একদম শেষ সময় যেরকম তার মানে চেহারা হয়েছিল আর কি, সেই অবস্থায় উনি দাঁড়িয়ে আছেন এবং দাঁড়িয়ে ওনাকে বলছেন যে আমার না ভীষণ কষ্ট হচ্ছে, আমার ভীষণ কষ্ট, একটু জল দিবি, আমাকে একটু জল দিবি, এরকম উনি বলেছেন ওই সিস্টার। এবার যখন এইটা যিনি আর কি কাজ করছিলেন, কর্মরত ছিলেন যিনি সিস্টার, উনি যখন শুনেছেন সেই নার্স, ওনার তো সাংঘাতিক মানে ভয়, প্রচণ্ড ভয়। কারণ সব তো কলিগ ছিল, তাই তো বলছে যে আমাকে একটু জল দিবি, হ্যাঁ, তো কতটা কাছের ছিল, কিন্তু কয়েকদিন আগেই তিনি মারা গেছেন, কিছুদিন আগে, আর তারপরেই এরকম দেখছেন উনি, উনি তো প্রচণ্ড ভয়ে চিৎকার করে তো ওয়ার্ড ছেড়ে বেরিয়ে চলে আসেন। এবারে ওই ওই নার্স বেরিয়ে এসে যখন ওনার সহকর্মী বা অন্য অন্যান্যদের ব্যাপারটা বলেন, তখন উনি কিন্তু দেখেন যে অনেকেরই কিন্তু এরকম এক্সপিরিয়েন্স হয়েছে অলরেডি। কেউ ওনাকে দেখতে পাচ্ছে ওয়ার্ডের মধ্যে, কেউ ওনাকে দেখতে পাচ্ছে সিঁড়ির পাশে, কেউ কোথাও দাঁড়িয়ে থাকতে দেখছে, এরকম কিন্তু অনেকেরই এরকম এক্সপিরিয়েন্স হয়েছে। এবার হসপিটালের অ্যাটমসফিয়ারটা তো অন্যরকম একটা থাকে। এবার সেক্ষেত্রে এই ব্যাপারটা সবাই মিলে যখন দেখছে, তো এটা তো খুব একটা সুখকর ব্যাপার নয়, বিশেষ করে যখন একটা মানুষ বেঁচে রয়েছেন, তাকে আমরা সবাই ভালোবাসি, কিন্তু সেই মানুষটা মরে যাওয়ার পর তাকে দেখার যে এক্সপিরিয়েন্সটা, সেটা কখনোই সুখকর হতে পারে না, তাই না? তা ওনাদেরও সেরকম পরিস্থিতি হয়। তো ওই ইউনিটের একজন, প্রত্যেকটা ইউনিটেরই তো একজন মেডিকেল অফিসার থাকেন, তাকে, সেই ডাক্তারবাবুকে কিন্তু এনারা সবাই গিয়ে এই ব্যাপারগুলো শেয়ার করেন। তখন উনি বলেন, এই শোনো, এই সমস্ত কথাবার্তা কিন্তু রটিও না, এই সমস্ত কথাবার্তা রটালে কিন্তু ওখানে কেউই আর ডিউটি করতে চাইবে না। আর একজন মানুষ মারা গেছে, তোমরা কষ্ট পেয়েছো, দুঃখ পেয়েছো, তার কথা প্রচণ্ডভাবে ভাবছো, তাকে হ্যালুসিনেট করছো, ওই জন্য ওটা কোনো ব্যাপার না, এগুলো তোমাদের দেখার ভুল বা চোখের ভুল, এই বলে তিনি কিন্তু ব্যাপারটাকে খানিকটা কাটিয়ে যান বা এড়িয়ে যান বলা যেতে পারে। এবারে ওই যে মেডিকেল অফিসার যিনি ডাক্তারবাবু, উনি তো ওনাদেরকে এইভাবে তো বুঝিয়ে দেন ব্যাপারটা। তো একটা দিন কি হয়েছে, এরপরে উনি না, ওনাকে তো রাউন্ডে যেতে হতো মাঝে মধ্যে, তো উনি একদিন ওরকম ধরে নিন সাততলা হসপিটালটা ধরছি, সাততলায় গেছেন রাউন্ডে। এবার যখন উনি যেতেন রাউন্ড দিতে, এই ধরনের হসপিটালে সাধারণত লিফটে করেই যাওয়া হয়। তো ডাক্তারবাবু তো লিফটে করে গিয়ে প্রথমে সাততলাটা ওরকম পুরো রাউন্ডে গিয়ে পেশেন্টদের সাথে পেশেন্টদেরকে দেখেছেন বা কথা বলেছেন বা সিস্টারদের কাছ থেকে সেই পেশেন্টের সম্পর্কে জেনেছেন, এগুলো যেগুলো করেন ডাক্তারবাবুরা। এই সমস্ত করার পর উনি কি করতেন, উনি না সিঁড়িটা ব্যবহার করে নামতেন। হয়তো একভাবে কাজ করতেন বসে বসে, ফলে কি এক্সারসাইজ তো সেইভাবে হয় না ডাক্তারবাবুদের। সেক্ষেত্রে ওই ডাক্তারবাবু মানে যার কথা বলছি, উনি কিন্তু ওই রাউন্ডে যে গেছেন ওই সাততলায় গিয়ে পেশেন্ট দেখে ওই সিঁড়ি দিয়ে আসছেন, নেমে আসেন ছতলাতে। এইভাবে করতে করতে উনি একটা করে ফ্লোর ওরকমভাবে দেখছেন আর নিচে নামছেন। এবারে সিঁড়ি ইউজ করে নিচে নামছেন। এবারে যখন ওই থার্ড ফোর্থ ফ্লোর এই এই জায়গাটাতে কিন্তু ওই ছিল ক্রিটিক্যাল কেয়ার ইউনিট। তো উনি ওই ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে গেছেন, গিয়ে পেশেন্টদের দেখেছেন, দেখে টেকে নিয়ে সিস্টারদের যা নির্দেশ দেওয়ার সমস্ত দিয়ে টিয়ে নিয়ে এবার তো উনি সিঁড়ি দিয়ে আসবেন, সিঁড়ি ধরে নামছেন। তা সিঁড়ি দিয়ে যখন উনি নামছেন তখন কিছুটা যাওয়ার পর ওনার একটা ফিলিংস হচ্ছে যে কেউ যেন ওনাকে ধাক্কা দিয়ে একটা সাইড করে দিচ্ছে। অর্থাৎ বলতে পারি সিঁড়িটা কীরকম হয়, একদিকে দেয়াল আরেকদিকে রেলিং, এই তো হয়। উনি যখন একটা স্টেপ থেকে আরেকটা স্টেপের দিকে এগিয়ে মানে নামতে যাবেন, সাথে সাথে ওনার মনে হচ্ছে যে কেউ যেন ধাক্কিয়ে ওনাকে দেয়ালের দিকে করে দিচ্ছে। তো এবার ওনার ব্যাপারটা খুব অবাক লাগে। উনি তখন ভাবতে লাগেন যে আমার কি তাহলে মাথাটা ঘুরছে, তাই জন্য কি আমি একটুখানি ব্যালেন্সটা হারিয়ে ফেলছি। তারপরে উনি ভাবেন যে না, আমি তো একদম সুস্থ আছি। কিন্তু যেই একটা স্টেপ থেকে আরেক স্টেপে নামতে উনি যাচ্ছেন, সাথে সাথে কিন্তু ওনাকে একটা মনে হচ্ছে ধাক্কা আসছে, যেটা উনি ওই দেয়ালের দিকে চলে যেতে বাধ্য হচ্ছেন। এরম করতে করতে উনি তখন ভাবতে থাকেন, না আমি তো পুরোপুরি সুস্থ আছি, আর আমার তো সেরম কোনো সমস্যা নেই, তাহলে কি হচ্ছে এটা? এবার কিন্তু উনি খুব সচেতন হয়ে যান। হুম উনি সচেতন হয়ে গিয়ে কিন্তু উনি কিন্তু পুরো ওই সিঁড়ির যে আর কি রেলিং, সেটা ধরে ধরে কিন্তু ধীরে ধীরে উনি কিন্তু নেমে আসেন সচেতনভাবে। প্রথমে তো ভেবেছিলেন যে হয়তো প্রেশার ট্রেশার বেড়ে গেছে, ওই জন্য আমার মাথাটা ডিসব্যালেন্স মতো, মাথাটা ঘোরা মতো লাগছে, কিন্তু পরে কিন্তু বুঝতে পারেন যেটা একটা অন্য ধরনের অনুভূতি হচ্ছে। উনি তখন একটু তাড়াহুড়ো করেই কিন্তু রেলিং ধরে চটপট করে ওখান থেকে নেমে আসে। এবার নেমে আসার পর পরের ফ্লোরে উনি যখন পৌঁছান, এবার করিডোরে ওনার পেছন পেছন একজন সিস্টারও কিন্তু ওই সিঁড়ি দিয়েই নেমে আসে কোনো কারণবশত। এবার দেখবেন একটা জিনিস, হসপিটালে যে লিফটেই তো সাধারণত যাওয়া আসা হয় এই ধরনের সুপার স্পেশালিটি হসপিটালগুলোতে, কিন্তু সিঁড়িটা থাকে এমার্জেন্সি পারপাস, এবং সিঁড়িতে কিন্তু উজ্জ্বল আলো সাধারণত থাকে না। আমরা আমিও নিজেও গেছি অনেক হসপিটালে, বা দিদিও যেটা বলেছেন যে সেখানে আলো থাকে কিন্তু কম পাওয়ারের আলো জ্বালা থাকে। তো যখন উনি ওই পরের ফ্লোরে নেমে এসছেন, ওনার কিন্তু পেছন পেছন একজন সিস্টারও এসছেন। তো ওই সিস্টার তখন ওই করিডোরে দেখা, তো উনি তখন বলেছেন যে স্যার একটা কথা আপনাকে বলবো। তখন উনি বলছেন হ্যাঁ বলো। বলছে যে আপনি কি স্যার ওই সিঁড়ি দিয়েই নেমে আসলেন? তখন বলছে যে হ্যাঁ কেন? বলছে ওই সিঁড়ি আমিও ব্যবহার করে নেমে আসলাম, কিন্তু আমার একটা অদ্ভুত অনুভূতি হচ্ছিল বলে ওই সিস্টার কিন্তু ডাক্তারবাবুর সাথে যা যা ঘটনা ঘটেছে সেগুলো কিন্তু সিস্টারও বলে। এবার ডাক্তারবাবু যেহেতু একজন ডাক্তারদের সাধারণত ডাক্তারদের সামনে দিয়ে কতজনই তো মারা যান, বা তারা তাদের তো ভয় পেলে চলে না, ফলে তিনি যদি এইভাবে বলেন যে হ্যাঁ আমিও আমার সেম ফিলিংস হয়েছে, সেটা তো ঠিক নয় না। তো কিন্তু উনি ওনার ফ্রেন্ড সার্কেল বলুন বা খুব কাছের জনকে এই কথা, এই তার সাথে ঘটা এই যে ঘটনাটা, এটা শেয়ার করেছিলেন বলেই তো আজ আমরা জানতে পারছি। তো যাই হোক, এবার এই রকম কিন্তু ঘটনা ওই ডাক্তারবাবুর সাথেও কিন্তু ঘটে। বা এরপরে ওই যারা ওখানে ডিউটি দিত তারাও লক্ষ্য করতো যে যে বেডটিতে ওই সিস্টার মারা গেছে ওই বেডটির আশেপাশে আর কি প্রায়শই কিন্তু ওনাকে দেখা যেত। এবং ওনারা এক মনে কাজ করছেন রাত্রিবেলা নাইটে সিস্টাররা, তখন কিন্তু দেখা যাচ্ছে যে কোনো হয়তো একটা জিনিস আনতে গেছে, একটা স্যালাইনের বটল আনতে গেছে, কে একটু কটন আনতে গেছে বা কোনো সিজার আনতে গেছে, যে কাবার্ডে ওগুলো থাকে, যখন নিতে যাচ্ছে তখন মনে হচ্ছে যেন কেউ যেন ওগুলো এগিয়ে দিচ্ছে হাতে, কেউ যেন হাতে ওগুলো মানে যেন সেই গুঁজে দেওয়া বলে না, সেরকমভাবে দিচ্ছে। বা হয়তো টয়লেটের দিকে যাচ্ছে, একটু মফটা দরকার, হ্যাঁ, তো সেক্ষেত্রে ওরকম মনে হচ্ছে যে ওটা যেন কেউ এগিয়ে দিল, বা নিচে কিছু পড়ে গেল হয়তো হাত থেকে, সেটা যেন মনে হতো কেউ তুলে দিচ্ছে। এই রকম বিভিন্ন ধরনের ফিলিংস কিন্তু ওখানে যে সমস্ত সিস্টাররা কাজ করেছেন তাদের সাথে ঘটতো। এটা কিন্তু দীর্ঘদিন ধরে এই ঘটনাটা ঘটেছিল। তো আজকে আপনাদের সাথে এই একটা ছোট্ট এক্সপিরিয়েন্স বা ছোট্ট একটা ঘটনা শেয়ার করার জন্য পাঠিয়েছেন বেহালা থেকে সুপর্ণা দিদি। আমি বললাম দিদিভাই সুপর্ণা দত্ত, উনি পাঠিয়েছেন। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। এরকম অনেক হন্টেড হসপিটাল রয়েছে যেখানে অনেক ঘটনার সাক্ষী অনেক সময় অনেকেই কিন্তু হয়ে থাকেন। তো আজ এই দিদির যে যিনি দিদিভাইয়ের যিনি বোন, তিনি আজ আর ওই হসপিটালে সার্ভিস করেন না, উনি অন্য জায়গায় মানে উনি সরে গেছেন আর কি, ওই হসপিটালের চাকরিটা উনি ছেড়ে দিয়েছেন, বা উনি কি পদে ছিলেন তাও আমি জানি না। তো উনি এখন অন্য একটা কাজের ক্ষেত্রে ফোকাস করেছেন। তা তাই জন্য এখন সেই হসপিটালের কি অবস্থা সেটা হয়তো আমরা জানলাম না, কিন্তু কি ঘটনা ঘটেছিল বা কি কি ঘটনা নার্সরা দেখেছিলেন, ডাক্তারবাবু দেখেছিলেন, সেই ঘটনা দিদিভাই আমাদের সাথে শেয়ার করেছেন। তো আজকের ঘটনা কেমন লেগেছে আপনাদের তো বললামই কমেন্ট করার জন্য। আর বন্ধুরা, আপনাদের জীবনে এরকম যদি কোনো ঘটনা থেকে থাকে বা কারোর মুখ থেকে কোনো ঘটনা শুনেছেন, সেটা ভৌতিক কেন অলৌকিক ঘটনা হলেও হবে, সেরকম ঘটনা যদি ইচ্ছা করে যে সোফিয়ার সাতকাহনে সবার সাথে বন্ধুদের সাথে শেয়ার করব, তাহলে অবশ্যই আমাকে একটু নক করবেন। অনেকে আমাকে লিখছেন, আমি ফোন নাম্বার দিচ্ছি, তারপরে তারা পুরো চুপচাপ হয়ে যাচ্ছেন। এই ব্যাপারগুলো খুব মানে ইরিটেটিং লাগে একটা। তো যাই হোক, আপনারা সবাই খুব ভালো থাকবেন। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে একটু কিন্তু বন্ধুদের মাঝে বা ফ্রেন্ডস ফ্যামিলির মাঝে একটু শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুরা যারা এতক্ষণ আমায় শুনলেন ধৈর্য ধরে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। যদি ভিডিও ভালো লাগে তাহলে একটা লাইক করে প্লিজ একটা সাবস্ক্রাইব করে নেবেন, যাতে এবং অবশ্যই বেল আইকনের অলে গিয়ে কিন্তু প্রেস করবেন, তাতে আমার বলা যে কোনো ঘটনার নোটিফিকেশান চটজলদি আপনারা পেয়ে যাবেন। আর কি বলবো, সবাই সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সামনে অদ্ভুত অদ্ভুত সব ঘটনা নিয়ে আসছি, সেগুলো তো শোনাবো আপনাদের। আজকে তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। নমস্কার।